হ্যাঁ বাবা, বাবা তুমি শুধু একজন মানুষই নও, তুমি আমার পুরো পৃথিবী। হ্যাঁ, বাবা মানে এক ঝরতে থাকা ভালোবাসা, যে ভালোবাসার কোনো শব্দ নেই, কোনো সীমা নেই। হ্যাঁ, বাবা মানে সেই আশ্রয় যেখানে ক্লান্ত দেহটাও বিশ্রাম পায়, যে মুখের একটু হাসি দেখলে পুরো পৃথিবীটাও সুন্দর হয়ে যায়। হ্যাঁ, শৈশব থেকে আজ পর্যন্ত যতবারে আমি হোঁচট খেয়েছি, বাবা তোমার শক্ত হাতখানি আজ পর্যন্ত আমায় ধরে রেখেছে। হ্যাঁ বাবা, তোমায় আজ পর্যন্ত আমি কখনো কাঁদতে দেখিনি, তবে তোমার চোখের চাহনিতে কত শত ত্যাগ, কত শত কষ্ট ও কত শত স্নেহর অগাধ ভালোবাসা আমি দেখেছি। হ্যাঁ, এখন বুঝি পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদই হলো বাবা। তুমি আছো বলে আজ পর্যন্ত পৃথিবীতে আমি সাহস পাই, তুমি আছো বলে আজ পর্যন্ত আমি পৃথিবীতে নিরাপদ মনে করি। হ্যাঁ, আজ বুঝি পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদই হলো বাবা। তুমি আছো বলে আমি এই পৃথিবীতে অনেক নিরাপদ মনে করি, তুমি আছো বলে আজ আমি এতটা সাহস পাই। হ্যাঁ বাবা, তুমি শুধু আমার নায়কই নও, তুমি আমার জীবনের প্রতিটা ছায়া, তুমি আমার জীবনের প্রতিটা অনুপ্রেরণা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। হ্যাঁ বাবা, তোমায় আমি খুব ভালোবাসি, বাসার বাইরের থেকেও বেশি ভালোবাসি, যা কখনো তোমায় আমি বলতে পারিনি। I love you বাবা।